পেটের পীড়ায় ভোগেন নাই, পেটের ব্যথায় ভোগেন নাই এমন লোকের সংখ্যা কিন্তু নাই বলাই চলে। কেউ না কেউ কোনো না কোনো একদিন পেটের ব্যথায় কিন্তু ভুগছেনই। এখন এই পেটের পীড়া বিভিন্ন কারণে হতে পারে। এই কতগুলো কারণের আমি নাম উল্লেখ করব। এই ভিডিওটা পুরোপুরি দেখলে পেটের ব্যথা কি কি কারণে হতে পারে এই বিষয়গুলো আপনি একটা ধারণা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটা লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব পেটের পীড়া বা পেটের ব্যথা নিয়ে। এই পেটের ব্যথা বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিভিন্ন রোগীর বিভিন্ন সময় হতে পারে। মহিলাদের এক রকমের হতে পারে, পুরুষদের এক রকমের হতে পারে। যেমন পুরুষ মহিলা একটু আলাদাও হতে পারে। যেমন নারী পুরুষ উভয়ের যেটা হতে পারে, যেমন হাইপার অ্যাসিডিটি, এখানে ব্যথা হতে পারে, গ্যাস্ট্রাইটিস, এখানে ব্যথা হতে পারে, অ্যাপেন্ডিসাইটিস, এটা পুরুষ মহিলা উভয়েরই হয়, সেক্ষেত্রে পেটের ব্যথা হতে পারে। তারপর ডায়রিয়া, কলেরা, এটা উভয়ের হতে পারে, পুরুষ মহিলা উভয়ের হতে পারে, সেক্ষেত্রে এটা হতে পারে। তারপর আসে পুরুষ মহিলা উভয়ের হতে পারে পেপটিক আলসার, ডিউডেনাম আলসার, এটা হেলিকোব্যাক্টর পাইলোরি দিয়ে হতে পারে। তো এতক্ষণ যেটা বললাম পুরুষ মহিলার উভয়েরই কিন্তু হয়। এখন মহিলাদের আবার পেটে ব্যথা একটু আলাদা কোনো কারণে হতে পারে, যে সাইকেল বা মাসিক চক্রের কারণে কিন্তু পেটে ব্যথা হতে পারে, যেটাকে আমরা ডিসমেনোরিয়া বলি, এটা হতে পারে। মহিলাদের আর একটা সমস্যা আছে পিআইডি, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, জরায়ুর ব্যথা, ডিম্বাণুর ব্যথা, পেলভিক্স ক্যাভিটির ব্যথা, সার্ভিক্সের ব্যথা, এ কারণে কিন্তু পেটে ব্যথা হতে পারে। পুরুষের ক্ষেত্রে বেশি একটা ব্যতিক্রম নাই, তারপরেও অফোরাইটিস, অর্কাইটিস, যদিও এটা টেস্টিসই হয়, তবুও লোয়ার অ্যাবডোমেনে অনেক সময় একটা অনুভব হয় এই। তবে মহিলাদের ক্ষেত্রে একটু বেশি বেশি আলাদা করা যায়। তো যেভাবেই হোক, এই পেটে ব্যথায় অনেকেই কিন্তু আছেন, পেটে ব্যথা হচ্ছে মোয়ামুড়ির মতন কিনে খাচ্ছেন এই H2 receptor blocker, proton pump inhibitor। H2 receptor blocker ভিতরে সিমিটিডিন, রেনিটিডিন, ফ্যামোটিডিন ইত্যাদি। প্রোটন পাম্প ইনহিবিটরের ভিতরে omeprazole, esomeprazole, lansoprazole, dexlansoprazole, rabeprazole, ভনোপ্রাজল, এই জাতীয় ওষুধগুলো বেশি বেশি করে খাওয়া হচ্ছে। রেবিপ্রাজল এ জাতীয় ওষুধগুলো বেশি বেশি করে খাওয়া হচ্ছে। এগুলো খাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আবার পেটের ভিতরে কিন্তু আপনি ক্যান্সার তৈরি করলেন, এরও কিন্তু আবার একটা বেদনা হতে পারে। তো কাজেই সঠিক রোগটা শনাক্ত করতে হবে এবং এই সঠিক রোগটা শনাক্ত করার পর পেটের বেদনা কী কারণে হলো এটার যদি আপনি ওষুধ দিতে পারেন তাহলেই কিন্তু একটা ভালো রেসপন্স পাওয়া যাবে। অনেকেই মাস্কুলোস্কেলিটাল পেইনের যে পেইনও হচ্ছে বা ডিসমেনোরিয়া হচ্ছে, সেক্ষেত্রে অনেকে দিয়ে দেয় ওই ডাইসাইক্লোভেরিন হাইড্রোক্লোরাইড, ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড, এ জাতীয় ওষুধ অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ নাও করতে পারে। তারপর আসে টাইমোনিয়াম মিথাইল সালফেটটাও অনেক ইউজ করে, অনেক সময় কাজ করতেও পারে, নাও করতে পারে। সঠিক রোগটা যদি আপনি শনাক্ত করেন তাহলে সঠিক রোগটার জন্য সঠিক ওষুধটা দিলে ভালো একটা রেসপন্স পাবেন। তো পেটের ব্যথা কার কোথায় কীভাবে কি, এটা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো। Thank you all.